Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আবারও সেই বার্থডে, আমার পরপর বার্থডে সেলিব্রেশনের ভিডিও প্রচুর হয়ে যাচ্ছে এবং হচ্ছে, ভালোই লাগছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। Hello, good morning. আজকে সকাল সাড়ে সাতটা, এখন সাড়ে সাতটায় আমরা বেরিয়ে পারবো, বেরিয়ে পড়ছি one day get together trip. আজকে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি না, একটা গেট টুগেদার আছে সেইখানটাতে যাচ্ছি। তো আমরা সেইখানটাতে আজকে আনন্দ করব, অনেক কিছু করব। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটাও একটু শেয়ার করব, ভিডিও করব, সব মিলিয়ে আজকে একটা সুন্দর ব্লগ হবে। তো চলো আমার সাথে আজকে আমার গেট টুগেদার। এবার আমরা বেরিয়ে পড়ছি, আর এই যে সূর্য একদম চকচক করছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি। আজকে আমাদের one day trip get together.
মার্কেটের এই তোর ডাউনটাতেই ঝাড় দেয়, আর এমনি রুরালে ঝাড় দিলে যায়।
ইয়েতে কত ব্যায়াম করছে।
এ করে আর ও শালা
আমরা এখন স্টেশনে যাচ্ছি। স্টেশন থেকে আমার ননদ আর নন্দাইকে পিক আপ করব, তারপরে এখান থেকে আমরা যাত্রা শুরু করব এনএইচ টুয়েলভ ধরে। কল্যাণী মেন স্টেশনে চলে এসেছি।
কল্যাণীতে এসছে না কিসে এসছে?
না না না, কল্যাণী মেন স্টেশন সুন্দর করে সাজিয়ে তুলেছে, অনেক দিন ধরে কাজ চলছে।
বন্দে ভারত স্টেশন।
সবাই বেরিয়ে যাচ্ছে কিন্তু এখনও ওরা আসছে না। ওই যে দূরে দেখা যাচ্ছে আসছে। তো ওদেরকে আমরা গাড়িতে নিয়ে তারপর আমরা রওনা দেব বহরমপুরের জন্য।
হ্যাঁ,
চলো, জয় বাবা লোকনাথজির নাম করে এগিয়ে যাই। এবার আমরা বড় লোকের চাল খালি।
হুম, জানি না, আমি সব জানি।
মারবে এক ঢিলে দুই পাখি।
ওই রাস্তাটা তো সোজা আসছে ব্যারাকপুর থেকে, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এনএইচ টুয়েলভ শিলিগুড়ি
জাগুলিয়ায় মিলবে না?
শিলিগুড়ি শিলিগুড়ি।
লেখা আছে, এনএইচ টুয়েলভ। হুম,
এই একই রাস্তায় বহরমপুর।
এই দেখো ফ্লিপকার্ট।
আমরা এখানে গাড়িতে তেল পুরে নেব। এটা জিওর পেট্রোল পাম্প, এখান থেকে গাড়ি ফুল করে নিয়ে তারপরে আবার এনএইচ টুয়েলভ করে এগিয়ে যাব। এই এনএইচ টুয়েলভ নিয়ে আমাদের মধ্যে কত আলোচনা চলছে।
ওদের দিল না, ওদের
এক সময় কি ধুলো কাদা সমস্ত কিছু ভোগ করতে হয়েছে, আর আজকে রাস্তা একদম আমাদের খুব দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা বলছিলাম যে একদিনের কষ্ট আজকের সুখ। আমরা খেতে খেতে যাচ্ছি পারবেন লিটল হাট। এই যে আমরা পেছনে
ভাড়া যেতে হবে।
দেবগ্রামের গুড়।
বল না নেই, পাটালি নেয় ভালো।
এই যে আমরা গাড়ি থেকে নেমেছি, নেমে এখন গুড় কিনবো, অরিজিনাল গুড়।
মালা এখন বানালা নাকি? হ্যাঁ
হ্যাঁ আছে আবার এমনি।
না, সকালবেলা বানিয়েছো?
এটা তেল গুড়।
মেয়েটা মেয়ে পাটালি কি ভালো পিওর পাটালি
এই তো,
আরে বাবা ভালো হবে, আমি বলছি আপনি আর বাবা
পাওয়া যাবে? মিক্স নেই
কত পাটালি?
ভালো খেয়ে দেখো, আমার কোনো ব্যাপার না, ভেঙে খাওয়া ব্যাপার।
তুমি একটু কোরা নাও নি মুখে। ওই যে আসল লোককে দাও।
আমার এই গুড়
দেখে
এনে চেনে বলছি না দেন।
ওপরে কেন?
আমি সেই গাছ বানতাম, আমি গুড় বানিয়েছি।
আরে বাবা আপনি তো চেনেন, তাহলে আপনি চিনলে এটা খান আর ঘরে আছে সেটা খান। ভালো মন্দ জিনিসটা আপনার খাওয়া থাকলে বুঝতে পারবেন।
হ্যাঁ এটা ঠিক আছে।
দামি জিনিস
আর ঠিক আছে কি হবে তাই তৈরি করে ভালো মন্দ খাওয়া কোনো রাখবে না।
তোমাদের এই জায়গাটার নাম কি জানো?
বিক্রমপুর, বিক্রমপুর
হ্যাঁ,
বিক্রমপুর।
নাকাশপাড়া দাদা।
এক কেজি দুশো।
চলো গুড় নেওয়া হয়ে গেল, এখন গাড়িতে রেখে দেবো। চারিদিকে এখানে গুড়ের দোকান হয়েছে, ওই যে ওইদিকে একটা রয়েছে, এদিকে রয়েছে, প্রচুর গুড়ের দোকান রয়েছে। আর এখানকার টাটকা গুড়, এই নিয়ে আমরা এখন যাচ্ছি।
ঘাটের রাস্তা, এই যে মনুমেন্ট।
এই যে পলাশি গেট, আমরা এসে গেছি পলাশি। আর সামনে এই যে পলাশি ওয়ার মেমোরিয়াল গেট করে রেখেছে।
হ্যাঁ এটা পলাশি মোড়।
আর তারপরেই আমরা যাব বেলডাঙ্গা। আর এই যে বেলডাঙ্গার যে বিখ্যাত বাবরি মসজিদ হচ্ছে, তারই এখানে প্রচণ্ড ভিড় রয়েছে। বিভিন্ন রকমের দোকান পসারেও বসে গেছে এখানে। আর প্রচুর পরিমাণে জিনিসপত্র আসছে এখানে মসজিদ হওয়ার জন্য। তাই দেখতে দেখতে আমরা এখন এগিয়ে যাচ্ছি।
ঢুকছে যেগুলো সেগুলোরও সুবিধা।
বহরমপুর বাস স্ট্যান্ড সব সময়তেই ভিঞ্জি।
এই বাসটা একবার ডুবে গেছিল, দশ ফুট জল, বিশ্বাস করতে পারে?
অসুবিধা হবে না তো? তাহলেই হলো। জানলা দিয়ে দেখছে। চলে এসেছি আমার ননদিনীর বাড়ি। কি গো এটা মণিমা বলে কে ডাকে আমাকে?
ব্যাগটা ব্যাগটা নেবে যাবো।
কোটে সব? আরে বাবালে, সব ভালো আছে।
ভালো আছো মামনি?
ওরে বাবারে, ওরে মিষ্টি সোনাটাও এসছে তো। হ্যাঁ, এখন খারাপ হবে না, কলেজ যাচ্ছে রোজ গেলে জার্নি হচ্ছে।
সোফাটা বিক্রি করে দিয়েছে।
কি করছে কিচেনে দেখি।
আমরা রান্না বান্না করছি।
আমরা এসেছি তাই যে চা করছে কে? রিয়া ঘোট। রিয়া তো আমার ভিডিওতে নেই, কোনো ভিডিওতে নেই।
এটা দেখাও, এটা আমি করলাম এসে,
হ্যাঁ হ্যাঁ, এটা রিয়া। ও এই দেখো, ও পলাশির থেকে শুরু করেছে ঘুগনি রান্না করা, আর এই যে এখানে এসে শেষ হয়েছে ঘুগনি।
এটা আমি ঘুগনিটা রান্না করলাম। এখানে এসে ফিনিশ হলো।
মানে পলাশির থেকে কড়াই বসিয়ে রান্না শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, সেই না বলছে আমি পলাশি থেকে ঘুগনি শুরু করেছি, এসে এসে যে ঢাকনা তুলে দিয়ে বলছে কি দেখো আমার
এখানে
শেষ করলাম।
শেষ করলাম, আর এখন আবার বিস্কুট, মানে ও কাজ লেগে হাতে নিয়ে কাজ নিয়ে বেরিয়েছে।
এটা প্রমাণ রাখছে, ভিডিও হচ্ছে যে আমি বিস্কুট ঢেলেছি।
ফিনিশিং টাচটা দেবে।
তার মানে দিদি
হ্যাঁ
কেমন চালাক দেখ, ভিডিও হচ্ছে আপনি বিস্কুট ঢালতে চলে গেছে।
বাকি রেখে দিয়েছিস বল।
আমি ছাড়া কোনো কাজই
হবে না, বড় বলে কথা।
হবে না।
হ্যাঁ, দিদির ইনস্ট্রাকশন দেবে তবেই না কাজ ঠিক ঠিক করে চলবে। আর এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, এখন একটু চা খাবো, তারপরে টিফিন করব। টিফিনে কি আছে চুমকি?
টিফিনে এই যে ঘুগনি, ঘুগনি আছে, আচ্ছা মুড়ি আছে।
ঘুগনি আর আচ্ছা ঘুগনি মুড়ি। বাহ, আজকে আমরা গুড় মুড়ি।
আচ্ছা ঘুগনি মুড়ি এখানে আছে, সন্দেশ, সন্দেশ, হ্যাঁ সন্দেশ, ওদিকে রসগোল্লা আছে, এই যে রসগোল্লা আছে এখানে, এই যে
আচ্ছা সন্দেশ, এটা কি সন্দেশ? বাহ বাহ, সন্দেশগুলো তো দারুণ পিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই হাঁড়ি, বাহ, আরে সাবাস, নলেন গুড়ের রসগোল্লা, দারুণ সব ব্যাপার
রসগোল্লা। হ্যাঁ, আর পায়েস হয়েছে বার্থডে বয়ের জন্য স্পেশাল পায়েস।
বার্থডে বয়ের জন্য।
এই যে এখানে বোঁদে আছে, বোঁদে।
রিং হয়েছে দেখছো না? এটা হচ্ছে মুন্নি, নামটা হয়েছে মুন্নি কিন্তু উল্টো হয়ে গেছে। আর আমাদেরটার নাম হচ্ছে নীলু, ওটা আবার উল্টো হয়ে গেছে।
তখন তো জানতাম না।
বড়ই হবে।
ও ঠাকুর ঘর তো বেশ বড় হয়েছে।
হ্যাঁ, কি
বাহ, এই যে চুমকির নতুন ঠাকুর ঘর, আর এই যে ভগবানের মূর্তি দর্শন করো সবাই, কি সুন্দর হয়েছে। হ্যাঁ, আর প্রত্যেকটা বেশ সেপারেট সেপারেট বসিয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর লাগছে। জায়গাটাও কত বড় হয়েছে।
পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সেই দিলাম না তোর গুরু পূর্ণিমা।
না না, আজকের পুজো দেওয়া হয়ে গেছে।
রিয়া করেছে।
খুব সুন্দর লাগছে। এখানে জলটা বেরোনোর কোথায় করে নিয়েছো? ও এখান দিয়ে বেরোয়।
খুব সুন্দর হয়েছে ঠাকুর ঘর, আর ঠাকুরের মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে।
শোনো,
খুবই সুন্দর হয়েছে।
সেদিনকে বড় মার কাছ থেকে গিয়ে ওই মূর্তি, এই যে ফটোটা নিয়ে এসেছে। বড় বৃষ্টি, এত বৃষ্টি,
এত সুন্দর, এটা দারুণ হয়েছে।
হ্যাঁ, কৃষ্ণের।
আর এই হচ্ছে ছাদ, ছাদে আজকে খাওয়া দাওয়া হবে, তার জন্য টেবিল চেয়ার সব এসেছে। প্রচুর এই ইন্দ্রপ্রস্থ জায়গাটা প্রচুর ঘিঞ্জি। হ্যাঁ, এবার গুড্ডুর বার্থডে হবে তো নাকি? হ্যাঁ, তোর কবে হবে তোর বার্থডে? পরে শুরু হয়ে গেছে। বাবানে সেই ঘুগনি মুড়ি, বাবান বলে কি কোনো
অনুষ্ঠান অনুষ্ঠান মানেই ঘুগনি মুড়ি। দাদা চামচ দেবো?
দুধটা দেবে তো, ও কিন্তু বাটিটা এরকম দাঁড়িয়ে থাকবি, ছাকনাটা ধরি, মানে ওই ফাওটা নিয়ে আসবে।
এ বোদে বোদে বোদে
চামচ দে।
খুবই ঝরঝরে বোঁদেটা।
অনেকদিন পর বোঁদে খাবো। বাঁকুড়ার মতন খাবে? বাঁকুড়াতে বোঁদে মিষ্টি ঘুগনি সব মিলেমিশে। আর দিস না, ও মা কিছু বলছি না বলে দিয়ে যাচ্ছিস। আমাদের বার্থডে বয়, নাও বার্থডে বয়ের গিফট। আর গিফটটা পরে দেখ কেমন হলো ফিনিশিং।
এখন নাকি ছোড়া বলছি যে যে ছোড়া তোকে দেখে কিনলাম, ও বলছে এইগুলো এখন কাকু খুব চলছে।
এই ছোড়া আমারও পছন্দ, আমিও পছন্দ করেই কিনেছি, এটা আমার ভালো লাগলো, একদম দারুণ হয়েছে। মানিয়েছে রে তোকে, হ্যান্ডসাম হ্যান্ডসাম
দারুণ পছন্দ হয়েছে। কালো, দারুণ লাগছে। কোনটা?
মাথার হুডিটা তোল, হুডিটা। হ্যাঁ একদম দারুণ হয়েছে।
সবাইকে দেখে নাও, তোর মার কাছ থেকে ঘুরে আয়।
খুব সুন্দর। হ্যাঁ, এইটা ম্যাচিং হয়ে গেছে। এই পিসিমণি আর এটা
দুটো একদম সেট।
ও সেট
সেট আলাদা কিনেছে, সেট
না, সেট হয়ে গেছে। আচ্ছা না, খুব ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ দারুণ হয়েছে।
খুব সুন্দর, একদম ম্যাচিং হয়ে গেছে।
বার্থডে বয়কে গিফট।
এক সেকেন্ড।
এটা এটা পরে এবার দেখ।
ও এটা কার? এটা তোর তরফ থেকে নাকি?
এটা এরা এরা হচ্ছে দুই ভাই বোন, কিন্তু সমবয়সী। এদের দুজন দুজনকে দিচ্ছে গিফট। বাহ, খুব সুন্দর মোমেন্ট। এই সব মোমেন্টগুলোই ধরে রাখার। হ্যাঁ,
যেটা লিখেছি সেটা পড়ে শোনো এবার।
না, ওটা
উৎপল।
উৎপল উৎপল।
বাহ, এ তো ইয়ে সরস্বতী পুজোতে পড়তে পারবে।
হয়তো আগাম সরস্বতী পূজা বলি তো।
দারুণ। হুম, গিফট দিচ্ছে। রিয়ার গিফটটা খুব সুন্দর হয়েছে। এই যে বোটের ইয়ে কি যেন ওটা, এয়ারড্রপ খুব সুন্দর হয়েছে।
এয়ারড্রপ।
এটা বেশি জরুরি।
একটু সময় পাওয়া গেছে, আমরা সবাই বসে বিভিন্ন রকমের আড্ডা আলোচনা করছি, আর রিয়ার ছেলে কেনে বসে বসে দই খাচ্ছে। তো এই সব আলোচনা, হাসি ঠাট্টা, একটা অনুষ্ঠান বাড়ি হলে যা হয় সেটাই আমাদের কাছে একটা আনন্দ মজা। চলছে ফটো সেশন।
তাহলে লাইট বন্ধ করা যাবে। হচ্ছে
পুরোটা ঘুরিয়ে
লাইটার পকেটে আছে দেখ, বিড়ি খাওয়ার লোক।
আমি
ওই যে বেরোবে, ওই যে দেখছিস, আমি জানি।
দাঁড়া দাঁড়া, ভিডিও ভিডিও এই ভিডিও কই ভিডিও।
চলো
উঠে যা, উপরে উঠে যা তোরা।
উপরে ছাদ দেখ, তোকে লাইট আনতে হবে না, হয়ে গেছে।
চলছে তো।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear happy birthday to you, may God bless you, happy birthday dear Rup.
ছবিটা ভালো উঠবে।
এই
ও আর কি করছো ওটা?
কাপড়ে পড়বে বাবু, কাপড়ে পড়বে।
বাবা যাও, বাবা যাও, বাবা
বাবা মা চল যাও, লাইট দাও।
এসো না।
না না, তুই আয় না। বাবা তারপরে মা সব লাইন দাও।
একটু পায়েস খাই দিয়ে
নে তাকায়।
না না, তোকে আগে খা, তোকে আগে খাই দে।
তোকে আগে খা, দাঁড়া।
ওটাকে নিয়ে নাও।
হ্যাঁ ওটাই নে। এবার তাকাবি। মামু কি বলছে?
আচ্ছা নিচে তুই খা, তুই খা তো। মাঝে মাঝে ছোট মামার মতন হয়েছে।
পড়ে যায় না, পড়ে যায় না।
যাও যাও, ষষ্ঠী যাও,
ষষ্ঠী যাও।
ওটা ঘুঘুদেরকে দে। একে নাও, কোলে নাও তো একে। দাঁড়া।
কালোটা এই
ও আবার চয়েস করছে, ও আবার চয়েস করছে।
কালোটা এটা কি চকলেট?
কালোটা।
Happy birthday.
Thank you.
যাও বৌদি যাও, তুমি একটু খাও। মিষ্টি যা খাই দে,
একটু টাকা
খাই কেক খাই দে।
পায়েস খাইছিস?
এই ইয়ে কর, আগে ওই জন্য মা বাবাকে দিয়ে আগে খাইয়ে দিতাম, দেখি তখন হুড়ি পাটা ধর হবে না করার পর ঘুড়ি কেটে ঘুড়ি কেটে বাইরে নিয়ে গিয়ে কাটবে, নাহলে ওরা সব মাখামাখি করবে।
এটা কেকটা সমান করে সবাই কেটে, এই কেকটা এবার সমান করে হ্যাঁ, এবার আমরা কেটে পিস পিস করে
দাঁড়া, ও যা যা মনে চায় আগে খাই।
আচ্ছা,
এ রূপ দেখি কেমন সাজলি।
এইদিকে দেখা
রূপ, এই রূপ কেমন সাজলি দেখি, দুর্দান্ত সাজিয়েছে তো,
কি অবস্থা।
ভালো। এ ভালোই মেকআপ আর হয়েছে তোর।
আচ্ছা দিচ্ছে, তুমি এদিকে সরে আসো বাবু।
আমি যাও, আমি যাও।
কই সই দেখি কোথায় কই কোথায় কেমন হলো মেকআপ। বাহ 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 বাহ, দুর্দান্ত দুর্দান্ত, দারুণ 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 হয়েছে মেকআপ।
হয়ে গেছে।
এই বাবা কেন কেন দিতেই হবে না, একটা থাকবে, একটা থাকবে, একটা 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 হলো না, মেকআপে মিলে গেল, মেকআপে মিলে গেছে। দারুণ মেকআপ চলছে আমাদের আজকে। দেখো আমাদের নীল এসছে, আমাদের পিঙ্কি এসছে,
এই বৌদি আসো, বৌদি ভ্লগ হচ্ছে।
চলে এসো।
বড় ঘরে গিয়ে বসে যাবো, যাও আমার বন্ধুরা সবাই মিলে।
চলছে খাওয়া দাওয়া, মানে তুমিও তুমিও পাল্লায় পড়ে খাওয়া শুরু করেছো। নীল তুই খাস গাজর? যা।
যদি চশমাটা আমার বকছে কিন্তু বাবু।
যাবে।
বড় যখন
তাহলে ওটা আপনি দিবেন না?
দেখেছিলাম দমদমে গিয়ে তুই।
নীল খাচ্ছে চিকেন আর ফ্রাইড রাইস, আর আমি খাচ্ছি পনির আর ফ্রাইড রাইস। বাবা আজকে আমরা খেজুর গুড় রাস্তায় খেজুর গুড় বসেছে দুধার ধরে। হুম, দিয়ে খেজুর গুড় কিনে তারপরে আমরা এসছি। খাওয়া দাওয়া হয়ে গেল।
দেশি দেশি মুরগি হতো।
কেমন হয়েছে রূপ? এই কি বলে নীল, আই দইটা দইটা ভালো হয়েছে, দারুণ হয়েছে না?
ভালো অনেক।
চলো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। কি তোমার ছেলে দই দিয়েছে তো?
কটা লাগবে আমাদের? মানে পাঁচজন, তাহলে একটা ট্রে নিয়ে আসো।
মিষ্টু কেমন খেলি? ভালো? ওইদিকে রূপ বসেছে, দশ মিনিটের কম ছাড়া হয় না। চলো
দুজনে তোলো।
অসিতা তাকান এদিকে।
না না, আমিও তো
হ্যাঁ হ্যাঁ তাকান। হ্যাঁ অনেকগুলো ছবি তোলা হয়েছে। চ সবাইকে টাটা টাটা। আর ইয়ে পরীক্ষা হয়ে গেলে চেষ্টা করব। চলো
আমরা এখন আবার রওনা দিলাম কল্যাণীর উদ্দেশ্যে। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। চলো এগিয়ে যাই।
ওই চায়ের দোকান আছে এখানে,
এই তো এগুলো চাই,
মুড়ি ঘুগনি দেখা হবে।
নিয়ে যাবে না নিয়ে যাবে না তাই বলছি।
ধরে নি।
এখন আমরা এসে পৌঁছিয়েছি শান্তিপুর, আর এখানে একটু চা খাবো বলে আমরা দাঁড়িয়েছি। এখানকার চাটা খুব ভালো হয়।
ধনুচি চা।
ভালো লাগে দেখতে না?
আমরা যে আজকে চাটা খেলাম একেবারেই ভালো ছিল না। মানে আমরা যে আশা নিয়ে শান্তিপুরে চা খেতে দাঁড়িয়েছিলাম সে আশা নিরাশা হয়ে গেছে। আমরা অনেকবারই এ রাস্তা দিয়ে যাই এবং শান্তিপুরে চা খাই, কিন্তু আজকে চাটা মোটেই ভালো ছিল না।
হুম নামো, নেমে নামো।
এবার আমরা এসেছি কল্যাণী মেন স্টেশন। এখান থেকে ননদরা আবার ট্রেন ধরবে, তাই ওদেরকে স্টেশনে নামিয়ে
মোবাইল টোবাইল ঠিক করে নিস।
হুম নাও চলো
দিলাম।
বাই।
টাটা। হুম সাবধানে যেও, পৌঁছে ফোন করে দিও না মেসেজ করে দিও। টাটা চলো।
আর এইভাবেই সারাটা দিন আজকে আমাদের কাটলো। এখন আমরাও বাড়িতে পৌঁছাই। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
হ্যাঁ।
আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Thank you friends.